মুসলমান সবার দেশ, মোদির একা জমিদারি নয় এখানে।
নীলাদ্রি বাবু, একজন মানুষ, একটা দেশের নাগরিক যদি তার মাথা ঠিকঠাক চলে, আপনি বলুন তো এভাবে ভাবতে পারেন যে তারা আফগানিস্তানের তালিবান?
মতুয়ারা আমাদের ভাই বোন, তাদের চাকরির কথা বলুন। আরে অর্চনা দেবী, আপনি চাকরির কথা বলুন, মা বোনেদের, মতুয়াদের।
এক মিনিট অর্চনা দেবী, আশুতোষ বাবু, আশুতোষ বাবু প্লিজ, আমি নীলাদ্রি বাবুকে জিজ্ঞেস করছি,
একটু বলি অনির্বাণ, একটা একটু ইতিহাসে যেতে হবে।
বলুন।
ভারতবর্ষ ভাগ হয়েছিল কারণ ধর্মের ভিত্তিতে দেশ ভাগ মেনে নিয়েছিল কংগ্রেস মুসলিম লীগের পাশাপাশি।
হুম
সেদিন হিন্দুদের পাকিস্তানে কি হবে তারা ভাবেনি।
হুম
আজকে যখন হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈনদের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা হচ্ছে, যারা ওদেশ থেকে এদেশে এসছে, তখন তাদের আপত্তি একটাই কারণে, মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে না।
হুম হুম হুম
তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে না এই কারণে, কারণ পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান তিনটেই ইসলামিক দেশ। যদি কোনো বৌদ্ধ দেশ থেকে, যদি কোনো খ্রিস্টান দেশ থেকে কোনো মানুষকে নাগরিকত্ব দেয়া হতো, তাহলে খ্রিস্টানদেরও নাগরিকত্ব দেওয়া হতো না।
হুম
একইভাবে কোনো হিন্দু রাষ্ট্র, কোনো হিন্দু রাষ্ট্র নেই, সেখান থেকে যদি কোনো মানুষকে নাগরিকত্ব দিত, স্বাভাবিকভাবে হিন্দুদেরও নাগরিকত্ব দেওয়া হতো না।
হুম হুম
এটা স্বাভাবিক যে একটা ইসলামিক দেশ থেকে যে মানুষটা এসছেন তিনি রুজি রোজগারের জন্য আসতে পারেন, কিন্তু ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এসছেন এটা বলা যায় না।
হুম হুম হুম
কংগ্রেস তখনও হিন্দু বিরোধী ছিল, এখনও হিন্দু বিরোধী। সিএর বিরোধিতা করে তারা প্রমাণ করলো। আমার দুঃখ লাগছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ভেবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন মতুয়াদের নাগরিকত্বের জন্য লড়াই করেছিলেন বিরোধী নেত্রী হিসেবে, আজকে তিনি তার বিরোধিতা করছেন।
I object. Congress Congress secular party,
তিনি কেন বিশ্বাসঘাতকতা করছেন তার
হ্যাঁ,
Hindu মুসলমান সবাইকে নিয়ে চলে,
ফলোয়ারদের সাথে? তিনি তো লড়াই করছিলেন নাগরিকত্বের জন্য।
আসলে গরিবই বাড়িয়েছেন, নামে সেকুলার।
সবাইকে নিয়ে চলে।
বাংলায় বদল এলো না, বদলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই
কোন আপনাকে বিজেপি শিক্ষা দিয়েছে বলছে মহাত্মা গান্ধী
আমি আমি দর্শকের মত নেব, এক
লজ্জা। আর কংগ্রেস সেই
আপনারা দেশ ভাগ
মিনিট এক মিনিট, আমি দর্শকের মত নেব।
থেকে গেল।
আমি শুনে নি এই সেকুলারিজম সম্পর্কে। দর্শককে সাতাশ জন জিতেছিলেন বিরোধী প্রার্থী, পনেরো জন বামফ্রন্টের প্রার্থী। সাতাশ জনের মধ্যে উনিশ জন ছিলেন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস থেকে ছিলেন ছজন, এসইউসির একজন, বিজেপির একজন, আর বামেদের পনেরো জন। আমি আগেই বলেছি। এই প্রত্যেকে, এসইউসির কথা আমার খেয়াল নেই বর্ণমার বড়মার সভায় তারা গিয়েছিলেন কিনা, কিন্তু এসইউসিকে যদি বাদ রাখি তাহলে বিয়াল্লিশের মধ্যে বাকি একচল্লিশ জন, একচল্লিশ জন দু হাজার নয়ে মতুয়াদের ভোট নিয়ে, তারা তখনও ভোটার ছিলেন, তাদের নাগরিকত্বের, তাদের ভাষায় ওটাই নাকি নাগরিকত্ব, তাদের নাগরিকত্বের ভোট নিয়ে তারা ভোটে জিতে ক্ষমতায় যাওয়ার পর দু হাজার দশ সালে বড়মার সভায় কি করতে গিয়েছিলেন? সেদিন ভোট কিনতে গিয়েছিলেন নাকি আজকে মতুয়াদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ছুরি মারছেন? কোনটা? যে কোনো একটা, যে কোনো একটা উত্তর আমার চাই অনির্বাণবাবু, স্পষ্ট উত্তর চাই। আমাকে ইতিহাস ভূগোল ঘোরাবেন না, আমার হাতে সময় কম, প্লিজ।
দেখুন, নাগরিকত্বের বিষয়টা নিয়ে কেউ আপত্তি করছে না, আপত্তিটা হচ্ছে বিজেপির জাগলারিতে। সংবিধান নাগরিকত্বের
বিজেপি খুঁজছে।
দাঁড়ান, দূরে আছে তো।
প্রশ্নে ধর্মের কথা বলেনি।
হ্যাঁ,
আশুতোষ বাবু এবং অর্কবাবু কয়েকটা বেসিক প্রশ্ন তুলবার প্রশ্ন তুলছিলেন।
হুম
বিষয়টা হচ্ছে যে সংবিধানের যে দ্বিতীয় অধ্যায়ে পাঁচ থেকে এগারো ধারার মধ্যে নাগরিকত্ব বিষয়ের যে উল্লেখ আছে, সেখানে ভৌগোলিক দিক এবং রক্তের সম্পর্কের দিক উল্লেখ করা হয়েছে।
হুম
পরবর্তীকালে উনিশশো পঞ্চান্ন সালে আরো দুটি ভিত্তি সংযোজিত হয়েছিল, একটা হচ্ছে রেজিস্ট্রেশনের মাধ্যমে, একটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়ায়।
অনির্বাণ বাবু, আমি এই ইতিহাসে যাব না, আমি ইতিমধ্যে শুনেছি অনির্বাণ বাবু, না আমার হাতে সময় কম।
কিন্তু একটা ধর্ম, কিন্তু আমাকে বলতে দিতে হবে তো,
দেশের মাটিতে জন্মানোর জন্য নাগরিক, মা বাবার জন্মসূত্রে, এক মিনিট, মা বাবার জন্য জন্মসূত্রে নাগরিক, এত রকমের নাগরিকত্ব দেওয়ার পদ্ধতি ছিল, কিন্তু শুধুমাত্র আফগানিস্তানে থাকি বামিয়ানের বুদ্ধমূর্তিটা চোখের সামনে ভেঙে ফেলেছে, তারপরে ওদেশ থেকে আসা বৌদ্ধদের এখানে শরণার্থী হিসেবে মর্যাদা দিয়ে নাগরিকত্ব দিতে গেলে এদের বুক ফেটে যায়।
আমি বলি, আমাকে বলতে দিন, আমি
এরা প্রশ্ন করেন একই সঙ্গে আফগানিস্তানের মুসলমানদের কেন নাগরিকত্ব দেওয়া হবে না? আমার এটা নিয়ে প্রশ্ন অনির্বাণ বাবু, আপনাদের ভণ্ডামির মুখোশটা খুলে ফেলুন, খুলে ফেলুন ভণ্ডামির মুখোশটা।
উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি, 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 ধর্ম উত্তর দিচ্ছি, আপনি
পৃথিবীতে কোন দেশে অত্যাচারিত, নিপীড়িত আর অত্যাচারীকে এক পংক্তিতে দেখা হয়? আমাকে বলুন, পৃথিবীতে কোন দেশে
হ্যাঁ নিশ্চয়ই উত্তর
আছে,
আশুতোষ বাবু
দেবো, আপনি আমাকে বলতে দিন,
আপনি জানেন না,
নিপীড়িত আর অত্যাচারীকে এক
মুসলিম
আপনি
এক পংক্তিতে দেখানো
কান্ট্রি ইসলাম কান্ট্রি
জানেন না
হয়?
থেকে কখনো আসে না।
বলুন।
বাংলাদেশে
আপনি আফগানিস্তানের
এই জন্য
বাংলাদেশে কত হিন্দু
তালিবান, আপনি
কংগ্রেসের আজকে এই অবস্থা।
অত্যাচারিত মুসলমান
আফগানিস্তানের তালিবান আর
না ধাক্কা না খড়কা,
বলে লাভ আছে
বৌদ্ধকে একসঙ্গে
মানুষকে
নাকি?
নাগরিকত্ব দিতে চান?
ঠকিয়েছেন পঞ্চাশ বছর
আপনারা
নীলাদ্রি বাবু,
ধরে,
রিলিজিয়াস ডিভাইড করবেন খুব সূক্ষ্মভাবে।
নীলাদ্রি বাবু, হ্যাঁ করছি ডিভাইড,
মানুষকে ডিভাইড করার জন্য কংগ্রেস
মতুয়ারা আমাদের ভাই বোন, হিন্দু
করছি ডিভাইড, ডিভাইড করছি আশুতোষ বাবু।
পলিটিক্যাল
মুসলমান সবার দেশ
আপনি
ইউজ করেছে।
ভারতবর্ষ, ভারতবর্ষ হিন্দু মুসলমান।
তালিবান আর মতুয়াকে একসঙ্গে নাগরিকত্ব দিতে পারেন না। কে সাতাশ জন জিতেছিলেন বিরোধী প্রার্থী, পনেরো জন বামফ্রন্টের প্রার্থী। সাতাশ জনের মধ্যে উনিশ জন ছিলেন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস থেকে ছিলেন ছজন, এসইউসির একজন, বিজেপির একজন, আর বামেদের পনেরো জন, আমি আগেই বলেছি। এই প্রত্যেকে, এসইউসির কথা আমার খেয়াল নেই বর্ণমার বড়মার সভায় তারা গিয়েছিলেন কিনা, কিন্তু এসইউসিকে যদি বাদ রাখি তাহলে বিয়াল্লিশের মধ্যে বাকি একচল্লিশ জন, একচল্লিশ জন দু হাজার নয়ে মতুয়াদের ভোট নিয়ে, তারা তখনও ভোটার ছিলেন, তাদের নাগরিকত্বের, তাদের ভাষায় ওটাই নাকি নাগরিকত্ব, তাদের নাগরিকত্বের ভোট নিয়ে তারা ভোটে জিতে ক্ষমতায় যাওয়ার পর দু হাজার দশ সালে বড়মার সভায় কি করতে গিয়েছিলেন? সেদিন ভোট কিনতে গিয়েছিলেন নাকি আজকে মতুয়াদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ছুরি মারছেন? কোনটা? যে কোনো একটা, যে কোনো একটা উত্তর আমার চাই অনির্বাণবাবু, স্পষ্ট উত্তর চাই। আমাকে ইতিহাস ভূগোল ঘোরাবেন না, আমার হাতে সময় কম, প্লিজ।
দেখুন, নাগরিকত্বের বিষয়টা নিয়ে কেউ আপত্তি করছে না, আপত্তিটা হচ্ছে বিজেপির জাগলারিতে। সংবিধান নাগরিকত্বের
বিজেপি খুঁজছে।
দাঁড়াও, দূরে আছে তো।
প্রশ্নে ধর্মের কথা বলেনি।
হ্যাঁ,
আশুতোষ বাবু এবং অর্কবাবু কয়েকটা বেসিক প্রশ্ন তুলবার প্রশ্ন তুলছিলেন।
হুম
বিষয়টা হচ্ছে যে সংবিধানের যে দ্বিতীয় অধ্যায়ে পাঁচ থেকে এগারো ধারার মধ্যে নাগরিকত্ব বিষয়ের যে উল্লেখ আছে, সেখানে ভৌগোলিক দিক এবং রক্তের সম্পর্কের দিক উল্লেখ করা হয়েছে।
হুম
পরবর্তীকালে উনিশশো পঞ্চান্ন সালে আরো দুটি ভিত্তি সংযোজিত হয়েছিল, একটা হচ্ছে রেজিস্ট্রেশনের মাধ্যমে, একটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়ায়।
অনির্বাণবাবু, আমি এই ইতিহাসে যাব না, আমি ইতিমধ্যে শুনেছি অনির্বাণবাবু, না আমার হাতে সময় কম।
কিন্তু একটা ধর্ম, কিন্তু আমাকে বলতে দিতে হবে তো,
দেশের মাটিতে জন্মানোর জন্য নাগরিক, মা বাবার জন্মসূত্রে, এক মিনিট, মা বাবার জন্য জন্মসূত্রে নাগরিক, এত রকমের নাগরিকত্ব দেওয়ার পদ্ধতি ছিল, কিন্তু শুধুমাত্র আফগানিস্তানে থাকি বামিয়ানের বুদ্ধ মূর্তিটা চোখের সামনে ভেঙে ফেলেছে, তারপরে ওদেশ থেকে আসা বৌদ্ধদের এখানে শরণার্থী হিসেবে মর্যাদা দিয়ে নাগরিকত্ব দিতে গেলে এদের বুক ফেটে যায়।
আমি বলি, আমাকে বলতে দিন, আমি
এরা প্রশ্ন করেন একই সঙ্গে আফগানিস্তানের মুসলমানদের কেন নাগরিকত্ব দেওয়া হবে না? আমার এটা নিয়ে প্রশ্ন অনির্বাণ বাবু, আপনাদের ভণ্ডামির মুখোশটা খুলে ফেলুন, খুলে ফেলুন ভণ্ডামির মুখোশটা।
উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি, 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 ধর্ম উত্তর দিচ্ছি।
পৃথিবীতে কোন দেশে অত্যাচারিত, নিপীড়িত আর অত্যাচারীকে এক পংক্তিতে দেখা হয়
আপনি
হিন্দু আছে,
আমাকে বলুন?
হ্যাঁ নিশ্চয়ই উত্তর
পৃথিবীতে কোন দেশে আশুতোষ
আছে,
দেবো, আপনি আমাকে
বাবু
আপনি
বলতে দিন,
নিপীড়িত আর
জানেন না,
মুসলিম
অত্যাচারীকে এক এক
আপনি
কান্ট্রি ইসলাম
পংক্তিতে
জানেন না
কান্ট্রি থেকে কখনো আসে না।
দেখানো হয় বলুন?
বাংলাদেশে
আপনি আফগানিস্তানের
এই জন্য
বাংলাদেশে কত হিন্দু
তালিবান, আপনি
কংগ্রেসের আজকে এই অবস্থা।
অত্যাচারিত মুসলমান
আফগানিস্তানের তালিবান আর
আপনারা ধাক্কা না মার্কা
বলে লাভ আছে
বৌদ্ধকে একসঙ্গে
মানুষকে
নাকি?
নাগরিকত্ব দিতে চান?
ঠকিয়েছেন পঞ্চাশ বছর
আপনারা
নীলাদ্রি বাবু,
ধরে,
রিলিজিয়াস ডিভাইড করবেন খুব সূক্ষ্মভাবে।
নীলাদ্রি বাবু, হ্যাঁ করছি ডিভাইড,
মানুষকে ডিভাইড করার জন্য
মতুয়ারা আমাদের ভাই বোন, হিন্দু মুসলমান সবার দেশ ভারতবর্ষ।
ডিভাইড করছি আশুতোষ বাবু। আপনি তালিবান আর মতুয়াকে একসঙ্গে নাগরিকত্ব দিতে পারেন না।
ভারতবর্ষ হিন্দু মুসলমান সবার দেশ, মোদির একা জমিদারি নয় এখানে।
নীলাদ্রি বাবু, একজন মানুষ, একটা দেশের নাগরিক যদি তার মাথা ঠিকঠাক চলে, আপনি বলুন তো এভাবে ভাবতে পারেন যে তারা আফগানিস্তানের তালিবান?
মতুয়ারা আমাদের ভাই বোন, তাদের চাকরির কথা বলুন। আরে অর্চনা দেবী, আপনি চাকরির কথা বলুন মা বোনেদের।
এক মিনিট অর্চনা দেবী, আশুতোষ বাবু, আশুতোষ বাবু প্লিজ, আমি নীলাদ্রি বাবুকে জিজ্ঞেস করছি,
একটু বলি অনির্বাণ, একটা একটু ইতিহাসে যেতে হবে।
বলুন।
ভারতবর্ষ ভাগ হয়েছিল কারণ ধর্মের ভিত্তিতে দেশভাগ মেনে নিয়েছিল কংগ্রেস মুসলিম লীগের পাশাপাশি।
হুম
সেদিন হিন্দুদের পাকিস্তানে কি হবে তারা ভাবেনি।
হুম
আজকে যখন হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈনদের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা হচ্ছে, যারা ওদেশ থেকে এদেশে এসছে, তখন তাদের আপত্তি একটাই কারণে, মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে না।
হুম হুম হুম
তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে না এই কারণে, কারণ পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান তিনটেই ইসলামিক দেশ। যদি কোনো বৌদ্ধ দেশ থেকে, যদি কোনো খ্রিস্টান দেশ থেকে কোনো মানুষকে নাগরিকত্ব দেয়া হতো, তাহলে খ্রিস্টানদেরও নাগরিকত্ব দেয়া হতো না।
হুম
একইভাবে কোনো হিন্দু রাষ্ট্র, কোনো হিন্দু রাষ্ট্র নেই, সেখান থেকে যদি কোনো মানুষকে নাগরিকত্ব দিত, স্বাভাবিকভাবে হিন্দুদেরও নাগরিকত্ব দেওয়া হতো না।
হুম হুম
এটা স্বাভাবিক যে একটা ইসলামিক দেশ থেকে যে মানুষটা এসছেন তিনি রুজি রোজগারের জন্য আসতে পারেন, কিন্তু ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এসছেন এটা বলা যায় না।
হুম হুম হুম
কংগ্রেস তখনও হিন্দু বিরোধী ছিল, এখনও হিন্দু বিরোধী। সিএর বিরোধিতা করে তারা প্রমাণ করলো। আমার দুঃখ লাগছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ভেবে, যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন মতুয়াদের নাগরিকত্বের জন্য লড়াই করেছিলেন বিরোধী নেত্রী হিসেবে, আজকে তিনি তার বিরোধিতা করছেন।
I object. Congress Congress secular party,
তিনি কেন বিশ্বাসঘাতকতা করছেন তার
হ্যাঁ,
Hindu মুসলমান সবাইকে নিয়ে চলে,
ফলোয়ারদের সাথে? তিনিই তো লড়াই করছিলেন নাগরিকত্বের জন্য।
আসলে গরিবই বাড়িয়েছেন, নামে সেকুলার,
সবাইকে নিয়ে চলে।
বাংলায়
কিন্তু
কোন আপনাকে বিজেপি শিক্ষা দিয়েছে কোথার মতন বলছেন?
বদল এলো না, বদলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই
মহাত্মা গান্ধীকে
আমি আমি দর্শকের
লজ্জার। আর
করা হয়নি।
মত নেব,
কংগ্রেস সেই
আপনারা
এক মিনিট এক মিনিট, আমি দর্শকের মত নেব।
হিন্দু গেল।
আমি শুনে নি এই সেকুলারিজম সম্পর্কে দর্শক।